আসসালামু আলাইকুম। ইউরোপের ভিসা প্রত্যাশীদের জন্য সুখবর। অনেক পরিশ্রম করে ভারতে গিয়ে আর ভিসা আনতে হবে না, বাংলাদেশ থেকেই পাওয়া যাবে ইউরোপের আট দেশের ভিসা। ঢাকার সুইডিশ দূতাবাস থেকে ইউরোপের আট দেশের ভিসা দেওয়া হবে। ঢাকায় সুইডিশ দূতাবাসের সহযোগিতায় বহুজাতিক ভিসা প্রসেসিং সার্ভিস সংস্থা ভিএফএস গ্লোবাল আগামী মঙ্গলবার বা দশই ডিসেম্বর থেকে Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, Netherland, Poland, Slovenia বা সুইডেনে যাওয়ার জন্য শেনজেন ভিসা আবেদনের জন্য একটা অ্যাপয়েন্টমেন্ট সিস্টেম চালু করবে। গত রবিবার ঢাকার সুইডিশ দূতাবাস থেকে এক বার্তায় এ তথ্য জানানো হয়েছে। বার্তায় একথাও বলা হয় যে আগামী সতেরোই ডিসেম্বর থেকে সব আবেদনকারীকে অবশ্যই ঢাকায় ভিএফএস গ্লোবাল সুইডেনের সঙ্গে শেনজেন ভিসার জন্য আবেদন করার ক্ষেত্রে আগাম একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। ওয়াক ইন আবেদন আর গ্রহণ করা হবে না। অ্যাপয়েন্টমেন্ট স্লটটি আপনার ব্যক্তিগত, তাই নিজেকেই বুক করতে হবে। আপনি যখন অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন তখন ভিএফএস গ্লোবাল দ্বারা একটি সার্ভিস চার্জ নেওয়া হবে। আপনি যদি অ্যাপয়েন্টমেন্টের জন্য উপস্থিত না হন বা আপনার নির্ধারিত সময়ের স্লটের চব্বিশ ঘন্টা আগে আপনি এটি বাতিল করেন, তবে ফি ফেরত দেওয়া হবে না। আপনার ভ্রমণের মূল উদ্দেশ্য যদি Belgium, Finland, Iceland, Latvia, Luxembourg, Netherland, Poland, Slovenia বা সুইডেন হয়, তাহলে অনুগ্রহ করে শুধু ঢাকার ভিএফএস গ্লোবাল সুইডেনের সঙ্গে একটি অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন। অনুসন্ধানের জন্য অনুগ্রহ করে ভিএফএস হেল্প ডেস্কে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার জন্য অনুরোধ করা হয়েছে। ফোন নাম্বার হলো zero nine six zero six triple seven triple three বা zero nine triple six nine double one three eight two. সশরীরে যেতে চাইলে সার্বজনীন ছুটি ছাড়া, অর্থাৎ রবিবার থেকে বৃহস্পতিবারের মধ্যে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আপনি অফিসে যোগাযোগ করতে পারবেন। এছাড়া অনলাইনে অনুসন্ধানের জন্য ব্রাউজ করুন B F S forms dot M I double O T dot com slash forms slash C F N C. Phone number এবং ওয়েবসাইটের ঠিকানা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজ এই পর্যন্ত। এই ভিডিওটিতে ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং এরকম ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।